আচ্ছা, আমরা কোথায় যাব কিভাবে?
এ বিষয়ে আমি মন্তব্য করতে রাজি না।
জি, আপনারা দেখতে পেলেন উনি আসলে মন্তব্য করতে এই মুহূর্তে রাজি না।
আমি কিচ্ছু বলবো না, একটা কথাও বলবো না। একটু কি দেরি সহ্য হয় না? কিচ্ছু বলবো না আমি।
সবাই দেখতে পাচ্ছেন যে সবাই পালাচ্ছে, আমাদের সভাপতি সাহেব পালিয়েছেন, ক্লাবের তখর সাংবাদিক তারাও পালিয়েছেন। এ সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি।
আমাকে পরিচিত করুন।
আপনি যেন কে?
বিশেষণ দিয়ে আমাকে আগে পরিচিত করুন।
না, জিজ্ঞেস করতে আপনি যেন কে আপু?
জি, ক্যাম্পাসের একমাত্র কেবলমাত্র বিশিষ্ট গণ্যমান্য সুস্থ ব্যক্তি পরিমণি, পরিমণি খ্যাত
বিশিষ্ট
বিশেষজ্ঞ, বিশেষভাবে
পরিমণি, ক্যাম্পাসের পরিমণি। জি
না না না, এইভাবে না, কে যেন আপু আপনি?
বিশেষজ্ঞ, বিশেষভাবে অজ্ঞ। তার কথা না বললেই হয়।
জি, আমাদের ক্যাম্পাসের একমাত্র গুণীজ্ঞানী ব্যক্তিত্ব। আপা, আপনি যেন কে? প্রথম দেখছি আপনাকে।
তাহলে তো জানার প্রয়োজন নেই আমি কে।
জি, আপনার পরিচয় দিন।
আপনি এত নির্লজ্জ কেন ভাই? একটা মেয়েকে আসে এসে জিজ্ঞাসা করেন আপনি কে? আপনি কে বলেন আগে।
মেরে তো এল লাগ গই।
আজকে আমার প্রেস ক্লাব থেকে প্রথম একটা মিনি ট্যুর। প্রেস ক্লাবের সমস্ত মেম্বারদেরকে দেখা যাচ্ছে, তারা এখন প্রস্থান করবেন মিনি ট্যুরের উদ্দেশ্যে। প্লিজ, আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাবো আমরা বলো সেটা?
আমরা কাকন হাটে যাচ্ছি, কাকন হাটে যাচ্ছি।
ভাই কোথায় যাচ্ছে এটা বলে দেন কিছু।
আমরা শুরুতেই
হ্যালো গাইস, আমরা কাকনহাট।
শুরুতেই প্রস্থান করলেন কামরুল হাসান অভি, জুবাইর জিসান।
এসে ভাই ভাই প্লিজ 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 ভাই খুবই লজ্জা পান। এই যে হ্যালো গাইস, আমরা প্রেস ক্লাবের উদ্দেশ্যে আসলে আমরা কাকনহাট হচ্ছে চর খিদিরপুর যাচ্ছি।
আজকে মাহিন ভাই কাকন হাটে যাচ্ছি।
ভাই হচ্ছে যে আমাদের সবকিছু ডিরেকশন দিবেন শুভ ভাই। যাচ্ছি ভাই, ভাই ভাই টাটা। এই ভাই প্লিজ কিছু বলেন, এদিকে ধরো।
ও, আমরা দীর্ঘ একদিনের ট্যুরে যাচ্ছি কাকনহাটে।
এই হ্যালো গাউস, আজকে আমরা যাচ্ছি কোথায়? কাকনহাট। ওখানে গিয়ে কাপড় ড্যান্স করব।
আজকে আমরা যাচ্ছি First tour from press club.
Hello দর্শক, আমরা Rajshahi বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব থেকে একদল তরুণ সাংবাদিক সবাই মিলে আমরা রাজশাহীর চর খিদিরপুর এবং কাকনহাটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে আসলে প্রেস ক্লাবের সদস্যরা দাঁড়িয়ে আছে, সবাই একই ফ্রেমে আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই একই টি শার্ট পরে আসলে মানে কোথায় যাচ্ছেন আপনারা ভাই, কোথায় যাচ্ছেন
Yes, yes, yes. আমরা আমরা হচ্ছে রহস্যময় কাকনহাটের রহস্য
রহস্যময় কাকনহাটে।
আসলে কি কি দেখার আছে? আর কাকনহাটে মানে উদ্দেশ্যটা কি যাওয়ার মূল মূলত উদ্দেশ্য কি?
এখন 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 বলে দিলে সেটা বল- মানে হবে না, আমরা যাব সেখানে খুঁজে বের করবো যে কি কি আছে।
আমরা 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 আপনাদের প্রেসিডেন্টের সাথে কথা বলতে চাই যে ভাইয়া কাকনহাটে হঠাৎ করে যাওয়ার উদ্দেশ্য,
আমরা আমরা কাকনহাট যাচ্ছি, কি আছে কাকনহাটে সেটা খোঁজার জন্য।
ভাই সকলেই বলতেছে যে রহস্যজনক কিছু আছে, যদি যদি কিছুটা বলতেন আমাদেরকে আসলে কি।
তোমরা এত উত্তেজিত হইলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ কি?
রহস্যজনক কিছু আছে নাকি কাকনহাটে? আসলে কি ভাই?
জি, আমরা সেটা অনুসন্ধানের জন্য আমরা একদল সাংবাদিক, অনুসন্ধান সাংবাদিকরা, তরুণ সাংবাদিকরা আমরা সেখানে যাচ্ছি। সেই যেই রহস্য কাকনহাটে লুকিয়ে আছে ওই রহস্যটাকে উদ্ঘাটন করে নিয়ে সত্যটাকে জাতির সামনে উন্মোচন করার জন্য। Thank you.
দর্শক আপনারা শুনতে পেরেছেন যে আসলে কোনো একটা রহস্যজনক বিষয় আছে যেটা আসলে উদ্ঘাটন করার জন্যই আসলে মূলত তাদের যাওয়া। আপনারা দেখতে দর্শক আপনারা শুনতে পেরেছেন যে
মাহিন ভাই, মিন্টু ভাই, জুবায়ের ভাই, অভি ভাই, মোটামুটি প্রেস ক্লাবের সমস্ত সিনিয়র ভাই এবং জুনিয়র মেম্বাররা সবাই উপস্থিত আছে। সবাই মিলে আমরা এখন বের হব একটা মিনি ট্যুরের জন্য। আর এটা আসলে আমি যে এইভাবে ক্যামেরা ঘোরাচ্ছিলাম, ক্যামেরাতে আসলে কি হচ্ছে, কিভাবে আমি নিজের ছবি তুলবো বা ভিডিও করবো আমি সেটা বুঝতেই পারছিলাম না। আমরা তখন অটোতে করে যাচ্ছিলাম। ঠিক আছে, যেতে যেতে দেখা যাক আমরা কত দূর যাই।
রাজশাহীর আইবাদে।
ইয়ো
Rajshahi থেকে ঘোরার মতো জায়গা আছে।
আমরা এখন আইবাদে আছি, সাথে আছেন আছেন আমাদের Rajshahi বিশ্ববিদ্যালয়ের জায়েদ খান নামে খ্যাত।
আমাদের প্রিয় SOHAN ভাই। আচ্ছা, Rajshahi বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের উদ্যোগে আজকে আমাদের এই মিনি ট্যুরের আয়োজন করা হয়েছে। আমরা এখন অবস্থান করছি পদ্মা নদীর পাড়ে আইবাদে। আমরা এখান থেকে নৌকা যোগে অন্য কোথাও যাব, চরে যাওয়ার প্ল্যান। আমাদের সেরা ক্যামেরাম্যান, যদিও তিনি ক্যামেরা ধরতে জানেন না।
ক্লিক করতে পারেন না যদিও, তবুও ক্যামেরা নিয়ে ঘুরে আপনি দেখেন।
সমস্যা হলে হাঁস কিনবো,
জি, আপু কিছু আপু সবসময় হাসতেই থাকেন এভাবে।
কি জিনিস হতে লাগবে।
ভাই।
হ্যালো গাউস, আমাদের সাথে আছে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট। আসলে ভাই অনেকক্ষণ দেখতেছি মন খারাপ।
এই সম্পর্কে আপনার মতামত চাচ্ছি।
আমি কিচ্ছু বলবো না, একটা কথাও বলবো না। একটু কি দেরি সহ্য হয় না? কিচ্ছু বলবো না।
আমাদের সভাপতি সাহেব পালিয়েছেন, ক্লাবের তখর সাংবাদিক তারাও পালিয়েছেন, এ সম্পর্কে আপনার মতামত জানতে চাচ্ছি।
আমাকে পরিচিত করুন। বিশেষণ দিয়ে আমাকে আগে পরিচিত করুন।
জি, ক্যাম্পাসের একমাত্র কেবলমাত্র বিশিষ্ট গণ্যমান্য সুস্থ ব্যক্তি পরিমণি, পরিমণি খ্যাত
বিশিষ্ট
বিশেষজ্ঞ, বিশেষভাবে
পরিমণি, ক্যাম্পাসের পরিমণি। জি,
না না না, এইভাবে না, যে কে জানে আপু আপনি।
বিশেষজ্ঞ বিশেষভাবে
আপনি এত নির্লজ্জ কেন ভাই? একটা মেয়েকে আসে এসে জিজ্ঞাসা করেন আপনি কে, আপনি কে বলেন আগে। ঠেলা সামনে।
মেরে তো এল লাগ গই।
আমরা নৌকায় করে চর-খিদিরপুর যাচ্ছি। যে অভি ভাই আমাদের প্রেস ক্লাবের সভাপতি কি সুন্দর করে পোজ দিচ্ছেন। মাহিন ভাই ভিডিও করতে করতে ফোনটা রেখে দিলেন, যদি আবার পড়ে যায়। এই যে শামীম, ওকে দেখে মনে হচ্ছে ও কোনো মাইম আর্টিস্ট, ও কোনো মাইম ভিডিও করছে। ট্যুরটাতে সবচেয়ে বেশি এনজয়িং লেগেছে এই নৌকা ভ্রমণের সময়টুকু। নদীর উত্তাল হাওয়া, আকাশ ও নদী মিশে গিয়ে একটা অপরূপ সৌন্দর্য সৃষ্টি করেছিল। তা দেখতে দেখতে আমরা চলছিলাম চর-খিদিরপুরের দিকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য চর-খিদিরপুর আমরা চলে এসেছি ইতিমধ্যে।
চলে আসছি।
এখন প্রেস ক্লাবের সকল মেম্বার এক এক করে নামবেন, আমরা তাদের কথা শুনবো।
কথা বলে কথা বলে কথা বলে।
কেমন ছিল
জোস,
নৌকা ভ্রমণ? কেমন ছিল?
খুবই ভালো।
ভাই, নৌকা ভ্রমণ কেমন ছিল?
চমৎকার।
রাবি প্রেস ক্লাবের নেক্সট টার্গেট নেপাল।
ভাই, আপনার মন্তব্য কি?
আমাদের স্পটে চলে আসছি।
আপু, আপু হাসতেই থাকেন, কিছু বলেন। আমাদের প্রিয় নেত্রী।
কিছু বলার নাই,
অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়া যাইতে হবে। ভাই
অনবদ্য, অনবদ্য।
ভাই, ফিলিং কেমন ছিল? ফিলিং টুকু। আচ্ছা আচ্ছা ভাই, আপনার মন্তব্য?
জায়গাটা একদমই নতুন, তো নৌকায় নৌকায় আসা, মানে নৌকার জার্নিটা খুবই খুবই অসাধারণ ছিল এবং মানে দুই পাশের যে মানে দৃশ্যটা খুবই মনোরম দৃশ্য। আর হচ্ছে যে আসার পথে যে চরের মানুষজনের যে মানে কাজকর্ম, এটা আসলে আমরা যারা মানে যারা আমরা নদীর পাড়ের মানুষ না, তারা কখনোই বুঝতে পারবো না যে আসলে এখানে কত সংগ্রাম করে মানে জীবন যাপন করতে হয়।
এই সাড়ে তিন নিয়ে পরে জীবনের সংগ্রাম,
তো যাচ্ছি আমাদের আমাদের মেইন যে স্পট সেখানে, দেখা যাক সেখানে কি আছে।
তারা যেভাবে আসলে হাঁস বের করেছে, আর দেখতে পাচ্ছেন যেহেতু এলাকাটা পানি।
হে, নাম কি তোমার? নাম কি? খুব সুন্দর হাসি। এই, তোমার নাম কি? আসলে বা এখানে আসলে
মিথি আমার ছোট বোন, খুবই গরিব, নদীর পাড়ে বাসা, বাদ বাগানে থাকে, সকালেও খায় না, দুপুরেও খায় না, রাতেও খায় না, ডায়েট করে,
জি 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 গরিব। জি
ফুল ফুল বিক্রি করে,
শখে ডায়েট করে না, বেচারা গরিব,
ফুল বিক্রি করে।
জি, আসলে আমরা বুঝতে পেরেছি সে ফুল বিক্রি করে খায়, কাশফুল বিক্রি করে।
ফুল বিক্রি করে খায়। এই চলো চলো চলো।
আমরা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে আসছি, Rajshahi সীমান্তে।
ও ছাতা কি করলাম? ছাতা আঙ্কেল।
আঙ্কেল এখানকার স্থানীয় বাংলাদেশের বাসিন্দা। আঙ্কেল, আসলে আপনাদের বাসাটা কোথায়?
ওই যে মাথার দেয়া, তোর মাথার দেয়া।
মানে বাংলাদেশের ভেতরেই?
হ্যাঁ মাথার।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখানে যে বিজিবি বা বিএসএফ এর ক্যাম্প, এগুলো কোথায়?
ওই যে দেখা যাচ্ছে
এদিকে ভাইয়েরা অবস্থা ব্যাগ
অনেক সুন্দর এনজয়
হ্যালো
করতেছেন।
করলাম।
দর্শক, অনেক সুন্দর একটা জায়গা। আমরা ইতিমধ্যে ভারত থেকে অবস্থান করে আবার ব্যাক করছি বাংলাদেশে। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা এসে দেখতে পারেন। Chor খিজিরপুর জায়গাটা আসলেই অসাধারণ, যেমনটা শুনেছিলাম তার থেকে বেশি সুন্দর।
ভাই, যে পাসপোর্ট ছাড়া যে ইন্ডিয়া চলে গেলেন, এই বিষয়ে আপনার মতামত কি?
খুবই অসাধারণ, তবে খুবই খিদে লাগছে।
আসলে আমরা জানি ভাই যেখানেই যাক না কেন ভাইয়ের সবসময় খাবার।
দিয়ে ওরা পাসপোর্ট করবো, তারপর ভিসা করবে, আর আমি ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ার মধ্যে ঢুকে এসেছি।
সেই টেস্ট।
আশা করি আগামী কমিটিতে আমরা নেপাল যাবো ট্যুরে ইনশাল্লাহ।
আচ্ছা, ইন্ডিয়া ঘুরে আসলাম।
আচ্ছা ভাই, আপনারা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়া থেকে ঘুরে আসলেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এই কমিটি ভুয়া কথা বলছে। বর্ডারের কাছে যে ভয় পেয়ে বর্ডারের কাছে যে ভয় পেয়ে এই ঘুরে চলে আসছে, কিসের ইন্ডিয়াতে নিয়ে গেছে? হ্যাঁ, বলো ঠিক না?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া বর্ডার থেকে আমাদের একমাত্র সংগ্রহ একটা পেতনি, আমরা দেখতে পাচ্ছি একটা পেতনি ধরে নিয়ে আসা হয়েছে।
আমার কথা কি ভুল আছে?
জি আসুন, আপনি আসতে পারেন।